আধুনিক বিশ্বায়নের প্রতিযোগিতামূলক যুগে ফাইভ স্টার শিক্ষা পরিবারের যুগান্তকারী সংযোজন
Five star international school,
five star international school.
Basail থানার প্রথম ও একমাত্র আন্তর্জাতিক মানের ইংলিশ মিডিয়াম স্কুল।
এখানে আন্তর্জাতিক মানের ইংলিশ মিডিয়াম ক্যারিকুলামে বিসিএস ক্যাডার উপদেষ্টা মণ্ডলীর তত্ত্বাবধানে
ঢাকা ও টাঙ্গাইল থেকে আগত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্লে থেকে ক্লাস 10 পর্যন্ত
প্রযুক্তিভিত্তিক মাল্টিমিডিয়া ক্লাসরুমে প্রজেক্টর, ল্যাপটপ ও বিভিন্ন আধুনিক শিক্ষা উপকরণের দ্বারা বাস্তবিক ধারণা প্রদান করে
অতি যত্ন সহকারে পাঠদানের মাধ্যমে ক্লাসের পড়া ক্লাসে শিখিয়ে দেয়া হয়।
ফলে প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না।
এছাড়া ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয়ের নিজস্ব পরিবহনের মাধ্যমে যাতায়াতের সুব্যবস্থা।
আপনার আদরের সন্তানকে যুগোপযোগী সুশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ফাইভ স্টার ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করুন এবং চিন্তামুক্ত থাকুন।
যোগাযোগ five star international school.
Five star international school, Bathuli Sadibazar, Basail, Tangail.
Mobile 01736111211।
এবং 01718886080।
ফুল ফোটানো হয়।